নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি ঐন্দ্রিলা এবং আমার সঙ্গে রয়েছেন আজকে আমার ভিডিও জার্নালিস্ট রাজশেখর। প্রত্যেকদিন নানা কন্টেন্ট আপনাদের সামনে হাজির করি এবং আজকে সরাসরি রয়েছে একদম Sandeshkhali থেকে। আপনারা জানেন এই Sandeshkhali থেকে যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগের ভিত্তিতে একদম রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল। আজকে সরাসরি Sandeshkhali থেকেই মা বোনেদের যে অভিযোগ আসছে ঠিক লোকসভা নির্বাচনের আগে, সেই সমস্ত কথা আপনাদেরকে শোনাবো। আমরা কিছুদিন আগে দেখেছি যেভাবে অত্যাচার হয়েছে এবং সেই অত্যাচার যখন রিপাবলিক বাংলার ক্যামেরার সামনে মা বোনেরা জানিয়েছেন এই Sandeshkhali থেকেই, গোটা দেশ, গোটা দেশের মানুষ তারা কিন্তু প্রশ্ন করেছেন যে 2024-এ দাঁড়িয়ে এটা একটা গ্রাম কি করে হতে পারে, কেন এখনো পর্যন্ত এই ধরনের নৈরাজ্য চলবে একটা গ্রামের মধ্যে, একটা ছোট্ট গ্রাম, সেখানেও এই ধরনের বাহিনীর অত্যাচার কি করে মেনে নেওয়া যায়? এরকম জায়গা থেকে যখন একাধিক প্রশ্ন উঠছে তখন সামনে লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনের আগে কেমন আছেন Sandeshkhali র মানুষজন? একদিকে শ্রীঘরে রয়েছেন শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা, কিন্তু তারপরেও তারা কি গোটা বিষয়টা নিয়ে চিন্তা থেকে মুক্ত হতে পেরেছেন? কি বলছেন গ্রামের মানুষজন?
না, এখনো পুরোপুরি চিন্তামুক্ত হয়নি। ভয় তো একটু আছে, কারণ তাদের এখনো সাকরেদরা আছে, এখনো আশেপাশে আছে, তারা তো ভয়ে দেখাচ্ছে এখনো আমাদেরকে।
লোকসভা নির্বাচন তো সামনে, আপনারা বলছেন যে পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আপনাদেরকে শাসানির মুখে পড়তে হয়েছে এই শিবু হাজরা, উত্তম সর্দারদের বাহিনীর কাছে, বাইক বাহিনী এসে যেভাবে তাণ্ডব চালিয়েছে, সেটা আপনারা মনে করলেই ভয় পাচ্ছেন। আরো একটা নির্বাচন তো সামনে,
হ্যাঁ, আমাদের তো ভয় আছে। তা যদি ভোট দিতে যদি সেইভাবে বাহিনীটা না আসে তো ভোট দেবো আমরা সবাই, নাহলে আমরা ভোট দেবো কি করে? ভোট এখন এখন কোনো হচ্ছে কি নেই। এখন এখন ভোট দিতে হচ্ছে কি যেতে গেলে, ভোট দিতে গেলেই ভয়, যে গেলেই তো ওখান থেকে তাড়াতাড়ি খেয়ে চলে আসতে হয়।
ভোট দিতে পারেন কি?
না না, দাঁড়িয়ে থাকতে হবে, ওরা ভোট নিয়ে নেবে, ওরা বারে না।
দিতেও পারেন না। ভোটার কার্ড নিয়ে যান কিন্তু দিতে পারেন না।
হ্যাঁ, না, ভোটার কার্ড টার্ড দেখাচ্ছে না, এমনি শুধু কালি লাগিয়ে দিচ্ছে হাতে। আমরা এত বছর ধরে ভোট দিয়েছি, এরকম তো হয় না। এইবার এই 10 বছর 12 বছর ধরে এইটা হচ্ছে। আমরা বিজেপি করতাম, সেই জন্য আমি ভোট দিতে যেতে আমাকে বলছে যে এইখানে ভোট দিতে হবে।
হুম
আমি এবার ওনার সঙ্গে বলছি কেন, এ কি হচ্ছে, এটা হচ্ছে কি আজ 10 বছরের কথা হচ্ছে, আগে পঞ্চায়েতের কথা হচ্ছে।
হুম
এবার বলে হচ্ছে না এখানে ভোট, এই ওখানে ভোট দিতে পারবেন না, এখানে ভোট দিতে হবে, এই ছাপে ভোট দিতে হবে, না হলে চলে যান বাড়িতে।
হুম আপনার স্বামীর সঙ্গেও নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ, করেছে তো। আমার স্বামী ভোট দিতে গেছে, আমার কোলে একটা নাতনি আছে, ওর মা নেই, আমি একটু পরে যাব। তা বলছে আমি ভোটটা দিয়ে আসি, তারপর তুমি যেও এখনই।
হুম।
এবার যেতে ওই লোক আজকে বলতেছে যে ওনাথ মন্ডল বলতেছে যে তোমার ভোট দিতে হবে না ভাগনা, তুমি ওখানে দাঁড়াও, তোমার ভোট হয়ে গেছে, হয়ে যাবে বলে ভোট হয়ে গেল। বাড়ি এসে বলতে আমি রাগ করে আর ভোট দিতে যাইনি, যে নিজের কোনো স্বাধীনতা নেই যখন, নিজের কোনো ইচ্ছে নেই যখন, আমি ভোট দিতে যাব না।
আচ্ছা, মহিলাদেরকে কি বলা হয় যে আপনারা তৃণমূলেই ভোট দেবেন?
হ্যাঁ, ভোট ওরা জোর করে দিয়ে নেবে,
আর গ্রামের মহিলারা কি এখনো যাচ্ছেন? যেভাবে অভিযোগ উঠেছিল যে পার্টি অফিসে তাদেরকে রাত্রিবেলা করে নিয়ে যাওয়া হয়,
এখনো গাড়ি ঘোড়া চলছে। আমি বাড়িতে বাচ্চা নিয়ে দুটো নাতি নাতনি নিয়ে থাকি, আমি রাত্রে বাইরের দিকে বেরোইনি, আমি কানেও শুনছি কিংবা গাড়ি ঘোড়া যাচ্ছে কানে, হ্যাঁ একটু দেখছি।
কিন্তু আপনি শুনছেন, দেখতে পাচ্ছেন।
তা বলে "এই তোমার ভোট হয়ে গেছে, তুমি চলে যাও। এই ভোট মোটেই আমাদের সিল মারতেই দেয়নি।
আপনারাই শুনলেন যে যারা গ্রামের মহিলা রয়েছেন তারা ঠিক কি অভিযোগ করছেন। তাদের প্রত্যেকের অভিযোগ কিন্তু একটা জায়গাতেই, যে তারা সঠিকভাবে ভোটটা দিতে পারছেন না। নির্বাচন আসে, নির্বাচন যায়, কিন্তু তারা কিন্তু সঠিক জায়গায় যেখানে ভোটটা দিতে চাইছেন তারা কিন্তু ভোট দিতে পারছেন না। এবং সেই জায়গা থেকে একটা অভিযোগ সামনে আসছে যে এলাকায় নাকি বিজেপি করলে তাহলে আসতে শাসানি, বিজেপি করা যাবে না, তৃণমূলে করতে হবে।
হ্যাঁ, একেবারে সত্য। এখানকার ডন অনাথ মণ্ডল, অরুণ মণ্ডল, গণেশ হালদার, এরা হচ্ছে উত্তম শিবু হায়রার, এরা ডান হাত বাঁ হাত।
হুম হুম
ভোট আসলেই এদের মোস্তানিটা বেড়ে যায়। আগ্নেয়াস্ত্র, কোদালের বাঁট নিয়ে বাইরে রোহিঙ্গা মুসলমান এনে বাড়ি বাড়ি হুমকানি, যার দেওয়ালে থাকবে পদ্মফুলের ইয়ে তাকে ধরে শাসানি দেবে।
একটু গরমের চাষের সঙ্গে সব লিপ্ত থাকে, মার্শাল টার্সাল বসিয়ে একটু মানে ওই চাষবাস করে, দুই এক বিঘা করে, যার জন্য এখানে বিরাটভাবে জলের সংকট।
হুম
এখন প্রত্যেক বাড়িতে জলের জন্য বিরাট হাহাকার।
হুম
প্রধানমন্ত্রীর যে ঘর ঘর জল যে প্রকল্প, এখানে পাইপ এসছে, বাড়িতে টিউবওয়েল গিয়েছে, ওই অবধি গিয়ে ছবি দেখিয়ে টাকা উঠে গেছে, টিউবওয়েল আছে, জল নেই।
হুম এই রাস্তার জন্য নাকি সংস্কার করা হবে বলা হয়েছিল, কিন্তু সংস্কার আর হয়নি।
এইসব সংস্কার হয়নি। এখান থেকে বহু দুবার হচ্ছে এইসব রাস্তা সংস্কার হয়েছিল, সমস্ত টাকা পয়সা তুলে ওদের সব হচ্ছে তোমার খাওয়া হয়ে গেছে, কোনো রাস্তাঘাট সংস্কার হয়নি। পঞ্চায়েতে গিয়ে জানালে বলতো আমরা সময় হলে যাবো ওখানে, তোমাদের এত হচ্ছে গাত্রদায়ী হচ্ছে কেন, আমরা তো আছি।
হুম
বিধানসভায় আমাদের দেয়ালে দেয়ালে পদ্মফুল, সেই পদ্মফুল রাত 12টার সময় 30-32খানা বাইক এসে সেই বাড়ির মেয়েদেরকে হুমকি দিচ্ছে। আমাদের তো এখনো সন্দেহ যায়নি, ভয় তো আছেই।
এই রাস্তা সংস্কারের জন্য তো নাকি প্রচুর টাকা স্যাংশন হয়ে গিয়েছিল,
12 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
তা হার্ডলি যদি কাজ হয় তো ওই 1.5 থেকে 2 লাখ টাকার মানে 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 কাজ হয়েছে, মানে বাকি কাজ হয়নি, টাকা উঠে গেল।
হুম আর
প্রতিবাদ করা চলবে না, কোনো কিছু বলা চলবে না, বললেই তাদের মানে হুমকি, হুমকানি, চমকানি, তাদের হচ্ছে ওই কোদালের বাট ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, মানে বিজেপি করে, ওরা তো বিজেপিকে তো মানে যেন দেখতে পাচ্ছে না। এলে গেছে ঠিকই, কিন্তু তাদের তো সাঙ্গপাঙ্গ যে ডালপালা যে রয়ে গেছে সেগুলো কবে উঠবে?
হ্যাঁ হুম
এ তো।
গ্রামের বাসিন্দা তারা অভিযোগ করছেন, আপনারা শুনলেন যে প্রথম থেকেই একেবারে এখনো পর্যন্ত যারা গ্রামের মানুষ তারা কি বলছেন? মহিলারা একদিকে বলছেন যে তাদের বাড়িতে ঢুকে ঢুকে শাসানি দেওয়া হয়, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, তারা গ্রেফতার হওয়ার পরও তারা কিন্তু এখনো সেই যে চিন্তা মুক্ত তা কিন্তু হতে পারছেন না। শুধু তাই নয়, গোটা এরিয়ায় এই মুহূর্তে জলের একটা সংকট দেখা দিয়েছে এবং সেই জলের যখন সংকট, তখন পঞ্চায়েতে যখন অভিযোগ জানানো হচ্ছে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি যে রাস্তার কথা আমরা বলছিলাম এতক্ষণ ধরে, সেই রাস্তার জন্য টাকা স্যাংশন হয়ে গিয়েছিল, কোনো কাজ হয়নি। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে গোটা Sandeshkhali. রাজশেখর আমার সঙ্গে রয়েছেন, গোটা জায়গা একটু ঘুরিয়ে দেখাতে বলবো যে এই হচ্ছে গোটা গ্রামের একদম চত্বর, যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখাতে বলবো হচ্ছে এই রাস্তা আর এই সাধারণ মানুষ যারা কিনা অভিযোগ করছেন, বারবার ভুরি ভুরি অভিযোগ। তাই এখন দেখা যায় লোকসভা নির্বাচনের আগে পুরনো ছন্দে ফেরে কিনা Sandeshkhali গ্রাম, তারা চিন্তামুক্ত হতে পারেন কিনা, কতটা তাদের জন্য ঠিকঠাক ভাবে কাজ করতে পারে এ রাজ্যের প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ছবি উঠে আসছে Sandeshkhali থেকে, রাজ্যের আরো বিভিন্ন প্রান্ত থেকে বহু ছবি উঠে আসছে আর সেই সমস্ত ছবি আমরা দেখাবো। তাই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন যে আমরা আপনাদেরকে আপডেটেড রাখবার জন্য সেখানে অনবরত খবর আপলোড করতে থাকি, তাই সমস্ত ব্রেকিং নিউজ, সমস্ত খবর, গুরুত্বপূর্ণ হেডলাইন্স থেকে শুরু করে সবকিছু, সমস্ত কিছুর জন্য আপনার নজর থাকুক রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।